হাতটা ধুয়ে আসেন এখান থেকে, হাতটা ধুয়ে নেন। দাও বাবা, দাও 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 দাও, একটু দাও, বাস এবার তরকারি দাও। না না, গুছিয়ে নাও, যাও যাও যাও, ওই ছায়াটাই বসতে পারতে। শোনো, তুমি যাও তো, তুমি আগে দাও, পানি টানিগুলো দাও, দাও না, ও গেলে কি আছে? নাও খাও, গুছিয়ে নাও, ওগুলো টিফিনে ঠিক করে নিয়ে নাও।
আগে বসে, যেখানে বসবে সেখানে বসো।
দাদা, আপনার বাড়ি এখানে? আচ্ছা, আমি দু একটি কথা বলি আপনাদের সঙ্গে। আমি মফিজুল ইসলাম, আমার ছেলে মেয়ে, আমি এখন থেকে আমার ছেলে মেয়েদের সমাজসেবার কাজ শেখাচ্ছি, আমার সঙ্গে নিয়ে ওদেরকে নিয়ে যাচ্ছি এবং দুস্থ মানুষদের পাশে থাকার চেষ্টা করছি। আর আমি আমার ছেলে মেয়েদেরকে একটা জিনিস শেখাচ্ছি, মানে এই দুস্থ মানুষের পাশে থাকার সাথে সাথে যে বাবা তোমরা কখনো কোনো মানুষকে আলাদা করে দেখবে না। আর এই ভিডিওটি যারা দেখছেন তাদের উদ্দেশ্যেও বলছি যে আপনারা আপনাদের নিজের ধর্ম পালন করুন, কাউকে অন্য চোখে আলাদা চোখে দেখবেন না। আমরা সবাই মানুষ, পৃথিবীর সেরা জীব হচ্ছি আমরা। আমাদেরকে আল্লাহ পাক তিনি এমনভাবে বানিয়েছেন যে যত রকম প্রাণী আছে সব থেকে সর্বশ্রেষ্ঠ মানব জাতিকে বানিয়েছেন। দাদা ঠিক বলছি তো?
একদম ঠিক।
তো কেউ কারো ধর্মকে ছোট করবেন না, যার ধর্ম তার কাছে বড়, যার ধর্ম সে নিজ নিজ পালন করুন। আমরা এই সমাজসেবার কাজের সাথে সাথে দুস্থ মানুষের পাশে থাকার সাথে সাথে এটা একটু প্রচার করছি। ভিডিওটি বেশি লম্বা করছি না, এখানেই সমাপ্ত করছি। প্রিয় বন্ধুরা, আমি মফিজুল ইসলাম, আমার মুসলিম ভাইদের জানাই সালামু আলাইকুম এবং আমার হিন্দু ভাইদের নমস্কার। আমি খুবই সাধারণ ঘরের ছেলে, ছোটোখাটো একটা ব্যবসা করি। কর্মজীবনের সাথে সাথে এতটা বছর পেরিয়ে এসেছি। আমি আমার ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে সমাজসেবার কাজ করছি, আগামীতেও করব। তাই প্রিয় বন্ধুরা, আমি যে কাজগুলো করছি সেই সব বিষয়ে দুই চারটি কথা আপনাদের সামনে বলার জন্যে এই ভিডিওটি করছি। আমার ছেলে মেয়ে দুটোই পড়াশুনো করছে, সেই সাথে সাথে আমার কাজে ওরা সহযোগিতা করছে। আমার ছেলে সাউদ ইসলাম হচ্ছে পড়াশোনার সাথে সাথে আমার সঙ্গে যাচ্ছে। আমি যে কাজগুলো করছি, যেমন ক্লাব, মন্দির, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, এইসব জায়গায় যদি জায়গা ফাঁকা থেকে থাকে তাহলে সেখানে গিয়ে আমি কয়েকটি গাছ বসিয়ে দিয়ে আসছি। আমার ছেলে হয়তো একটি বসাচ্ছে এবং সেখানকার কমিটির সঙ্গে আলোচনা করে তারাও হয়তো কয়েকটি বসাচ্ছে। এভাবেই আমি কাজগুলো করছি। আর আমি প্রতিদিন চেষ্টা করছি দুস্থ মানুষের পাশে থাকা, যারা ভারসাম্যহীন মানুষ তাদের অন্তত দুই তিনজনকেও আমি প্রতিদিন খাওয়ানোর চেষ্টা করছি, তাদের একটু পেট ভরানোর চেষ্টা করছি। তো আমার এই কাজের মধ্যে দিয়ে আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং কমেন্ট করে সুপরামর্শ দেবেন। আপনাদের পরামর্শ অবশ্যই আমাকে একটা হয়তো ভুলটা নতুন করে আবার আমি সংশোধন করে নিতে পারবো। আর যদি আপনাদের বাড়ির আশপাশে কোনো অনাথ বাচ্চা থেকে থাকে তাহলে আমাকে জানাবেন, আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি তার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। কোনো দুস্থ মহিলা যদি থাকে জানাবেন, আমি একটি শাড়ি অথবা একটি নাইটি দেওয়ার ব্যবস্থা করব। আর যদি কোনো অসুস্থ ব্যক্তি থেকে থাকে, যেমন ধরেন এমন একটা রোগ হয়েছে যে এলাকার লোক টাকা পয়সা দিয়েছে, তারপরেও কিন্তু ঠিক তারা পেরে উঠছে না, আরও পাবলিকের কাছ থেকে টাকা চাই, তাহলে আমি সেই ভিডিওটি করে দিয়ে আসবো সম্পূর্ণ বিনামূল্যে। এবং হচ্ছে তাদের একটা ফোন নাম্বার কিংবা কিউআর বোর্ড ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। মানুষ যে যতটুকুই দেবে না কেন সেই অ্যাকাউন্টেই ডাইরেক্ট ঢুকবে। আর যদি কারোর ঘরে সমস্যা থেকে থাকে, অনেক সময় দেখা যায় যে বহুত দুস্থ মানুষ আছে যারা এখনও কালো প্লাস্টিক ওপরে এবং চারিদিকে দিয়ে সেরকম ঘরের মধ্যেও বসবাস করছে। এরকম কোনো মানুষ যদি থেকে থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যাব তার পাশে, যতটুকু আমাদের সামর্থ্য আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করব, সাহায্য করব। আর সেই ব্যক্তি যদি মনে করে যে আমি একটি ভিডিও করে সোশ্যাল থেকে টাকা নেব পাবলিকের কাছ থেকে, তাহলেও সেই ভিডিওটিও করে দিয়ে আসবো। আর আমরা কয়েকজন মিলে একটি দল সংগঠন করেছি। আগামীতে এই দলে আরও মানুষ আমি বাড়াতে চাই। এটা আমি পরিশ্রম করছি যে একে অপরকে বুঝিয়ে বুঝিয়ে এই দলে নিয়ে আসছি।
তাতে আমরা যে কাজটি করছি, যে কোনো মন্দিরে মন্দিরের যদি কমিটি অনুমতি দেয় তাহলে সেই মন্দিরে গিয়ে আমরা জল দিয়ে মন্দিরটার ভিতরটা ধৌত করে দিয়ে আসছি। যদি ঠাকুরের গায়ে কোনো মনে করেন যে একটু মুছে টুছে দিতে হবে, সেগুলো আমরা করছি। আর এই মন্দিরটাতে আমরা কোনো মুসলিম ভাই ঢুকবো না, আমরা বাইরে দাঁড়িয়ে থাকবো, আমার হিন্দু ভাইয়েরাই ভিতরে ঢুকবে, হিন্দু ভাইরাই এই কাজটা করবে। সেম ওই একই জিনিস আবার যদি কোনো মসজিদে হয় তাহলে সেই মসজিদের ভিতরে গিয়ে পাটিগুলো আমরা ধৌত করে দেবো এবং মসজিদের ভিতরটা আমরা পরিষ্কার করে দেবো, জল টল দিয়ে ধুয়ে দেবো। সেখানে আবার মানে আমাদের মুসলিম ভাইরা ঢুকবে, বাইরের থেকে একটু জল টল লাগিয়ে দেওয়া বা যে কোনো কাজে আমার হিন্দু ভাইরা সহযোগিতা করবে। এবং আমাদের মধ্যে একজন আদিবাসী আছে, একজন খ্রিস্টান আছে, আমরা চাইছি আমাদের এই দলটাকে আরও বাড়িয়ে নিয়ে যেতে। আর আমি প্রতিদিন ভারসাম্যহীন মানুষদের খেতে দিচ্ছি, আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করছি যতজনকে পারি। তো এই কাজগুলো কিন্তু প্রিয় বন্ধুরা আমার একার দ্বারা সম্ভব নয়। আপনারা যদি মনে করেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার এই কাজে সহযোগিতা করবেন। আর অনেক সময় দেখা যায় যে মানুষ কর্মজীবনে ব্যস্ত, একটা মানুষের ইচ্ছা আছে, প্রচুর পরিমাণে ইচ্ছা আছে, তারপরেও দেখা যায় হয় চাকরির কর্মে ব্যস্ত, না হলে ব্যবসার কর্মে ব্যস্ত বা ইত্যাদি ইত্যাদি, মানুষ যে যার কর্ম করে সেই কাজে ব্যস্ত, তাহলে ইচ্ছা থাকলেও কিন্তু এই ধরনের কাজ করতে পারে না। তো সেই সকল প্রিয় বন্ধুদের আমি অনুরোধ করছি, যদি আপনি মনে করেন তাহলে এড়িয়ে যাবেন না। একটি দুস্থ মানুষ দেখলে পারলে কিছু টাকা খরচা করে তাকে কিছু খাইয়ে দেবেন, তার পেট তো ভরবেই, সেই সাথে সাথে আপনার আল্লাহ, ঈশ্বর, গড, ভগবান আপনি যে নামেই ডাকেন না কেন তিনিও দেখবে, খুশি হবে, আর আপনিও নিজে মনে মনে খুশি হবেন। আর যদি মনে হয় যে আমাদের এই সংগঠনের সঙ্গে মিলে আপনি আমাদের কাছে যোগাযোগ করবেন বা আমাদের দ্বারা এই কাজটি করবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার দিয়ে রাখছি, seven six seven nine two zero nine double five four. আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে এবং একটি ফেসবুক চ্যানেল আছে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সাউদ নাইস ফোকাস, ছোট হাতের লেখায় লিখবেন এস এ ইউ ডি, একটা স্পেস দেবেন, তারপরে লিখবেন nice, N I C E nice, তারপরে ফের একটা স্পেস দেবেন, দিয়ে লিখবেন focus, F O C U S, Saud nice focus. এবং যে ফেসবুক চ্যানেলটি আছে ওটা হচ্ছে সাউদ এইচ হ্যান্ড, ওটা সব বড় হাতের লেখায় লিখবেন S A U D Saud, একটা স্পেস দেবেন, দিয়ে এইচ লিখবেন, ফের একটা স্পেস দেবেন, তারপরে লিখবেন হচ্ছে hand, H A N D. আর প্রিয় বন্ধুরা, আমার নাম্বার তো দেওয়া থাকছেই, সেই সাথে সাথে আমি আশা করছি যে আপনারা আমার এই কাজের সঙ্গে সহযোগিতা করবেন। ধন্যবাদ।